ভয়াবহ, তিনটা উইকেট হারাই ফেলছে। মাঝখানে আমাদের কারেন্ট অফ হয়ে গেছিলো, তার জন্য আমি ডিসকানেক্ট হয়ে যাই, লাইভে ছিলাম প্রথম থেকে। কিন্তু বাংলাদেশের খেলার যে অবস্থা এখন আমরা দেখতে পাচ্ছি, আহ, তাতে বাংলাদেশের জেতা আজকে খুবই কঠিন হবে। <laughs> আর যাই হোক, তিনটা উইকেট বাংলাদেশ খুব দ্রুত হারাই ফেললো। <laughs> আচ্ছা, স্কোর বিমন জিরো, লিটন দাস না আউট হয়েছে, হৃদয় রান আউট হয়েছে। আচ্ছা, ওকে, বাংলাদেশ ব্যাট করে, সুন্দর ব্যাট করে আস্তে আস্তে, এটা ছাড়া তাদের কোনো উপায় নাই আর। বাংলাদেশ হারবে। এখন দেখা যাক কি হয়, খেলা যেহেতু হচ্ছে আমরাও দেখতে থাকি। আহ, মোটামুটি ভাবে খেলতেছে, টুক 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 করে খেলতেছে বাংলাদেশ। আর এই যে অবস্থা, তাতে মনে হচ্ছে বাংলাদেশ সর্বোচ্চ কত করতে পারে, একশো বিশ একশো পঁচিশ এমন রান বাংলাদেশ করতে পারে, এর বেশি বাংলাদেশের সম্ভব না করা। বাংলাদেশ হারবে, হ্যাঁ বাংলাদেশ হারবে মনে হচ্ছে। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালোই আছে। কিন্তু বাংলাদেশের যে খেলা আমরা দেখতে পাচ্ছি সেটা দেখে তো আর ভালো থাকার কোনো উপায় আমাদের নাই। আচ্ছা, এখানে দুইটা স্ক্রিন করা যায় না? আচ্ছা, এই তো আসছে।
ওকে, তারপর চলতে থাক আমাদের খেলাধুলা। মোটামুটিভাবে একটা যদি আমরা একশো চল্লিশও করতে পারি, যদি এটা বোলিং পিচ হয়ে থাকে, কি পিচ সেটা জানি না, যদি বোলিং পিচ হয় তাহলে করা যাবে। যদি একশো চল্লিশ রানও টানে টুনে হয় সেক্ষেত্রে মোটামুটিভাবে একটা স্কোর আমরা দাঁড় করাইতে পারলেই আমরা জিততে পারবো। লিটু লিটু এখন খেলতেছে আস্তে আস্তে টুক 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 করে, সাথে আছে মেহেদি। অবশ্য আমাদের দুইটা উইকেট পড়ে গেছে, দুইটা না তিনটা উইকেট পড়ে গেছে দ্রুত, যেখানে একটা রান আউট, হৃদয় রান আউট হয়েছে, দুঃখজনক বিষয়। আর আমাদের যে শ্রেষ্ঠ ওপেনার দুইজন, তারা আবার জিরো রানে আউট হয়েছে আজকে। মেহেদির যে শট, তা এ আউট হয়ে যাবে, ক্যাচ হবে, এ নিশ্চিত ক্যাচ আউট হবে। একশো পঁয়ত্রিশ রান হবে, একশো চল্লিশ কি হবে? হইতে পারে ওরকম হয়তো পারে, যদি টিকে থাকে, লিটু মিটু টিকে থাকে সেক্ষেত্রেই একশো পঁয়ত্রিশ করা সম্ভব। আর যদি আউট হইতে থাকে সেক্ষেত্রে তো কান্নাকাটি করতে হবে বাংলাদেশের। অবস্থা শোচনীয় দেখতেছি। এখন এই ওভারে সর্বোচ্চ কত হবে? কত হয়েছে এবারে? ছয় রান নিছে, পাঁচ বলে ছয় রান। পাথিরানা, পাথিরানার বল করতে থাক। লিটু কি আউট? লিটু কি আউট নাকি কট নাকি? আর মনে হচ্ছে রিভিউ নিবে, নিয়ে রিভিউ নিয়ে আউট হয়ে যা। যে খেলা না খেলতেছে না, রিভিউ নিচ্ছে না, এই যাত্রায় বাঁচাই গেল আমাদের লিটু। উম, আমরা ভাবছিলাম ওপেনার একটু ভালো খেলবে, কিন্তু উপায় নাই, ভালো খেলার চলে না। এরপর লিটু যদি টিকে থাকতে পারে সেক্ষেত্রে আমরা কিছু রান হয়তো পাবো। আর এর পরবর্তীতে আমাদের আছে জাকির আছে, জাকির জাকির যদি একটু খেলতে পারে সেক্ষেত্রে হয়তো আমরা আরেকটু ভালো করতে পারি।
হুম, হাসারাঙ্গা প্রথম আসলো, হাসারাঙ্গার প্রথম ওভার। এ যে স্পিন করবে তাতে আমাদের মেহেদি, শেখ মেহেদি তো গেছে। এবারে মেহেদি আউট, এবারে মেহেদি আউট হয়ে যাবে। তারপরে আছে কি জাকির আছে, শামীম ভাই আছে, আর রিশাদ হোসেন। আর একটা উইকেট পড়া মানে বাংলাদেশ শেষ। আর অনলি একটা উইকেট পড়া মানে বাংলাদেশ শেষ গিয়া। রিভার্স সুইপ খেললে যাক, দুইটা রান হইল। সাত ওভারে ছত্রিশ রান, সাত ওভারে অনলি ছত্রিশটা রান হয়েছে। মোটামুটি ভাবে এরা দুজন যদি একটা পার্টনারশিপ করতে পারে বিশ পঁচিশ রানের, সেক্ষেত্রে হয়তো আহ এই তো শেষ, শেষ, আহ শেষ। বলছিলাম এবারে আউট হবে, আউট হয়েছে ও। অবশ্যই অফ সাইডতে টার্ন করছে, অফ স্পিন কত ইসলামে যাবে একশো পার্সেন্ট। চলে যাচ্ছে, রিভিউ নেয় নাই, রিভিউ নেওয়ার কোনো ইয়ে নাই, বল তো বাউন্স না হমারি, রিভিউ তো নিবে কেমনে। এই হলো বাংলাদেশের খেলা, বিষয়টা খুবই দুঃখজনক। কষ্ট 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 লাগে বাংলাদেশের খেলা দেখলে, হয়তো খেলাধুলা করে সব। হুম।
এবার আসলো আমাদের জাকির। এই কয়েকটা প্লেয়ার আছে, দুই তিনটা প্লেয়ার। এবারে আর একটা আউট হবে, এবারে নাও হইতে পারে, নেক্সট ওভারে আর একটা উইকেট হইলে শেষ, আমাদের খেলাধুলা শেষ। যদি একটুখানি টিকে টুকে থাকে, ও এও শেষ, এ আউট, এ ও হ্যাটট্রিক বল ভাই, হ্যাটট্রিক বল কেমনে কেমনে সম্ভব এটা? আউট তো ইজি আউট, আউট তো দিছে মামা, এটা অবশ্যই ইসলামে চলে যাবে। একই লেন্থে একই লাইনে বল করতেছে, তাই আমাদের ব্যাটাররা বল বুঝতে পারতেছে না। ফালতু ভুলভাল খেলাধুলা করে। এরা খেলবে এশিয়া কাপ নেবে, বিশ্বকাপ নেবে, আর পারা যায় না। যদি হালকাও লাগে তাও আউট। প্রথমে মিডল স্টাম্প হচ্ছে, মিডল স্টাম্পে লাগবে, আউট হবে, শেষ। No bat. আরে ব্যাটে লাগছে তো, আরে সাব্বাস, আরে সাব্বাস, ব্যাটে লাগছে, এই যাত্রায় বাইসে গেলাম আমরা। যাই হোক বাঁচলাম, এটাই অনেক। এই উইকেটটা পড়ে গেলে আমাদের খেলাধুলা শেষ হয়ে গেছিল। যাই হোক ভালোই হলো। ও লিটু ছিল, লিটু, লিটু কেমনে আমাদের ছিল তো জাকির আসছিল, জাকির রান নিল, আবার সেই পায়ে লাগে। আট ওভার শেষে উনচল্লিশ রান, ফ্যান্টাস্টিক। হ্যাঁ, ভাবছিলাম বাংলাদেশ আজকে ভালো খেলবে, কিন্তু আজকে ব্যাটটা নিয়েই তো মুশকিল হয়ে গেল। বোলিং পিচ, পরে বাংলাদেশ যখন বল করবে তখন হয়তো আমরা ওদের আরো দ্রুত ফেলে যেতে পারি। একটা বাউন্ডারি দিল। একশো চল্লিশ মতো রান যদিও করতে পারে, তাও যদি একটা ফাইটিং স্কোর হয় তাও অনেক। একশত চল্লিশ রান যদি করতে পারে বাংলাদেশ।
ওকে, এখন দেখা যাক কত করে। পাথিরানা আট ওভার শেষে তেতাল্লিশ রান, চার উইকেট। অবস্থা ভয়াবহ বাংলাদেশের জন্য আজকে। রে বাড়ি না, এখন আর মারার দরকার নেই। সিঙ্গেল নিয়ে বারো চোদ্দ ওভার, চোদ্দ পনেরো ওভার পর্যন্ত যদি টিকতে পারে আস্তে আস্তে খেলে। এই যে মাঝখানে পাঁচ তিরিশ ওভার, তিরিশ বল আর চল্লিশ বল, চল্লিশ বলে পঞ্চাশ ষাটটা রান করতে পারলেও অনেক। হুম হুম হুম। কই আসলাম? সানাকা আসছে নাকি? পাথরানা দেখলাম, আসে সানাকা। হুম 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 হুম। দে ভাই, আবার রান আসছে না। শেষ।